প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার ইসলামিক চ্যানেল 1598-তে আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বলবো ইসলামকে নিয়েই। জীবন সুন্দর করাটা মানুষের জন্য নৈতিক দায়িত্ব, কেননা ইসলামের দিকে সুন্দরতা মানুষকে প্রাধান্য দেয়। দুনিয়াবি চিন্তা ও চেতনাকে একটু ধৈর্য রাখিয়ে দেখবেন, তাহলে ভালো লাগবে। কথার মাঝে আমি এই কথাটা বলে ফেললাম, কেননা আপনারা টান দিয়ে উপরেই চলে যাবেন না। কেননা সমাজের মধ্যে অনেকেই আছে যে সভ্য হইতে পারে না। আমাকে দেখে বলে, প্রথমেই বলে, তুমি বাথরুমে যাও কিভাবে? মানবিক দৃষ্টিতে এটাই আসে, কিন্তু কেউ কেউ কইতে পারে না তোমার পার শান্তি বর্ষিত হোক, বুঝছেন? কেউ কেউ বলে না যে তোমার পর শান্তি বর্ষিত হোক, শুধুই বলে দেখলে তুমি কি বাথরুম ঘরে যাইতে পারো? কিছু মনে করবেন না, ইসলামের দৃষ্টিতে এটাই বলে, সমাজে এটাই বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখানেই মন্তব্য ঘোষণা করলাম।